হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে জুন মাসের তিন তারিখ আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এখন বেলা হচ্ছে গিয়ে তোমার ওই দশটা মতো বাজে। আমার কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘরটা মানে ক্লিন করা, গোছানো গাছানো, ঘর মোছা সবই হয়ে গেছে। এখন করব হচ্ছে গিয়ে রান্না। তোমাদের দাদাভাই কাছেই ডিউটি গেছে, ও খেতে আসবে, এর জন্য তাড়াতাড়ি সকাল সকাল সব কাজ সেরে রান্নাটা বসিয়ে দিলাম। করবো হচ্ছে খারকোল পাতা বাটা, আর হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে, আর পটল ভাজা আর লোটে মাছের তরকারি। লোটে মাছটা করব হচ্ছে গিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে বেগুন পাইনি, রান্না করতে করতে বেগুন আসলে বেগুনটা নিয়ে নেব লোটে মাছের জন্য। আর দেখো ঘরে তো কাঁচা লঙ্কা ছিল না, শুকনো লঙ্কা দিয়েই ভেবেছিলাম তরকারিটা করব। তারপর ভাবলাম যে শুকনো লঙ্কা বেশি খেলে তো আবার পেট জ্বালা করে, এর জন্য আমার শাশুড়িকে দিয়ে কাঁচা লঙ্কাটা নিয়ে আসা করালাম। আর হচ্ছে গিয়ে বেগুন তো ঘরে ছিল না, তোমাদের বললামই যে বেগুনটা নেই। লোটে মাছে আবার কী বলতো, বেগুন আলু দিয়ে করলে বেশি টেস্টি হয় খেতে। তো পরে সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার থেকে একটু বেগুন আর টমেটো নিয়ে নিয়েছি। তো আর বাইরে দেখে তোমরা বুঝতেই পারছো বেশ সুন্দর রোদ উঠেছে, বৃষ্টিটা নেই সকাল থেকে। তবে বৃষ্টিটা এখন হয় রেগুলার ওই দুপুরবেলা, কেননা এখন তো বর্ষাকাল, কখন বৃষ্টি কখন রোদ বোঝা মুশকিল। দেখো বেগুন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর মাছের মশলা কষাতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার খারকোলটা মানে খারকোল পাতাটা কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি। তো খারকোল পাতাটা হালকা করে ভেজে নেওয়ার পরে তারপরে কড়াইতে ভালো করে তেল দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। তো যাই হোক দেখো রান্নাবান্না হয়ে গেছে, ওদিকে পটল ভাজা, এদিকে ভাতটাও বেড়ে নিয়েছি। এখানে হচ্ছে মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর লোটে মাছটা তো আমার এমনি খুব ভালো লাগে, মাছের মধ্যে লোটে মাছটা খুব ফেভারিট। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি আবার। দেখেছো বন্ধুরা, কথা বলতে বলতে ভুলেই গেছি বলতে। তো তোমরা সবাই কেমন আছো? যাই হোক তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো যাই হোক দেখো এখন কিন্তু খাচ্ছি হচ্ছে পুরীর প্রসাদ। তো একটা দাদাভাই দিয়ে গেছে, বাড়ির পাশেই থাকে। তো মানে ওনারা পুরী গেছিলো, তো ওখান থেকেই নিয়ে এসছে, দিয়ে গেছে প্রসাদ, তো খাচ্ছি সেটাই। আর ঘুম আসছিল না জানো তো দুপুরবেলা, এর জন্যই না মানে মনটা একটু খাই খাই করছিল। আর হচ্ছে বাইরে তো বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে এটা খাই ওটা খাই। তো যাই হোক বৃষ্টির দিনে এরকম আমার সাথে হয়, খাই খাই মনে হয়। তোমাদের কার কার এরকম মনে হয় কমেন্ট করে জানিও। তো ছেলেও স্কুলে গেছিলো, তখন ছেলেও আসেনি। তো দেখো এখন কিন্তু বৃষ্টি পড়ছে বাইরে খুব।
আর এখন বাজে হচ্ছে গিয়ে ওই চারটে সাড়ে চারটে মতো বাজে। তো আমার ছেলেও স্কুল থেকে চলে এসেছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। বৃষ্টি পড়ছে যেহেতু এর জন্য তাড়াতাড়ি চলে এসেছে সব, মানে ছেলে তো ছেলের টাইম মতো এসছে স্কুল থেকে, কিন্তু বৃষ্টি হচ্ছে ওর জন্য তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি চলে এসেছে আজকে। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই আমাকে বলছে কি পাঁপড় পুড়িয়ে দাও খাবো, কিন্তু পাঁপড় আবার কিভাবে যে পোড়ায় সেটা আমার মাথাতেই আসছিল না। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু এই বিদঘুটে খাবারগুলো নিজে নিজে করেই খায়, কিন্তু আজকে আমাকে বললো একটু পাঁপড় পুড়িয়ে দাও খাবো। তো আমি যেমন করে পেরেছি পুড়িয়ে দিয়েছি। আর ঘরে ছিল হচ্ছে মাছের ডিম আগের দিনের, তো সেই ডিমটাই সবাই মিলে খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই আমি আর ছেলে সবাই মিলে খাচ্ছিলাম। তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে গিয়ে সাতটা মতো বাজে। তো দেখো আমি চা করে নিয়ে চলে এসেছি, আর হচ্ছে বিস্কিটও নিয়ে এসেছি। আর কি বলতো, ঘরে না বিস্কিট একটাও ছিল না, এই জন্য ছেলেকে বললাম দোকান থেকে হ্যাপি হ্যাপি বিস্কুট এনে দিতে। তোমরা কারা কারা এই বিস্কিটটা চেনো বা খাও আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, অনেক দিন পর আমি হ্যাপি হ্যাপি বিস্কুট খেলাম। আমি না আগে অনেক খেতাম এই বিস্কুটটা, বিয়ের প্রথম প্রথম শুধু হ্যাপি হ্যাপি বিস্কুট খেতাম, খুব ভালো লাগতো। আর এখন আর হ্যাপি হ্যাপি বিস্কুট সে আগের মতো নেই। তো যাই হোক, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, মানে দুপুরে, হ্যাঁ সকালই হবে। আজকে হচ্ছে চার তারিখ জুন মাসের। তো দেখো আমার কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি কালকে ভিডিওটা এন্ড করতে পারিনি। আর আজকে না সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করিনি, চা খাওয়াটাও শেয়ার করিনি। ঝটপট করে চা খেয়ে আমি এক জায়গায় গিয়েছিলাম, তারপরে হচ্ছে গিয়ে বাড়িতে এসে ঝটপট করে কাজ বাজ সেরে একবারে রান্না বসানোর সময় তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, ঘরের তো সব কাজ হয়ে গেছে। এদিকে রান্না বলতে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আলু সেদ্ধ ডিম সেদ্ধ করব, আর হচ্ছে আলু সেদ্ধ ডিম সেদ্ধটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, পেঁয়াজ লঙ্কাটা ভেজে সুন্দর করে। আর হচ্ছে গিয়ে একটা বেগুন ছিল ঘরে, তোমাদের হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দেখাবো ওখানে পরে কাটাকুটি করে নেওয়ার পরে। এই যে দেখো ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আলাদা। আর এই দেখো একটা বেগুন ছিল, একদম ছোট্ট বেগুনটা, তো নষ্ট হবে শুকিয়ে যাবে ফেলে দেবো, এই জন্য ভাবলাম যে ভেজে খেয়ে নেওয়াই ভালো, তাই না? তো যাই হোক, এই আজকের মেনু। আর পাতা বাটা আছে কালকে, ওই পাতা বাটাটা না একটুখানি টানাতে হবে কড়াইতে দিয়ে, একটু জল জল টাইপের করছে। আর দেখো তার মধ্যে চলে এসেছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা পার্সেল। তো পার্সেলে কি আছে বলো তো? দাদাভাইয়ের জন্য না একটা গেঞ্জি ও মানে অর্ডার করেছিলাম, ও মানে হোয়াইট কালারের আর ব্ল্যাকের মধ্যে, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা আমার তো ভীষণই পছন্দ হয়েছে। কিন্তু কাপড়টা আমি সুতির টাইপের, মানে সুতির না তোমাদের মানে যেরকম গেঞ্জি হয় ওরকম ভেবেছিলাম, কিন্তু কাপড়টা একটু অন্যরকম, মানে তোমরা না দেখলে না ধরে দেখলে বুঝতে পারবে না। আমিও ঠিক মানে বোঝাতে পারছি না তোমাদের যে কাপড়টা কীরকম, মানে যেরকম নর্মালি গেঞ্জি হয় ওরকম কিন্তু গেঞ্জির কাপড় নয়, কেমন একটা স্লিপ কাটাচ্ছে, মানে স্লিপ কাটছে গেঞ্জিটা। তো যাই হোক, তবুও মানে স্টাইলিস্ট আছে গেঞ্জিটা, খুব একটা খারাপ না, ভালোই এসেছে, ভালোই লাগছে।
তো তোমাদের দাদাভাই আসলে এটাকে দেখাবো গেঞ্জিটাকে। তো যাই হোক, চলো তাহলে আমি রান্নাবান্নাটা করে নিই, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর এখন দেখো এখন তো বাজে ওই বারোটা সাড়ে বারোটা না না সাড়ে বারোটার মতো বাজে। তো বাইরে তো এখন বৃষ্টি পড়ছে, আমার রান্নাবান্না সব হয়ে গেছে, গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর বাইরের সামনে বারান্দায় তিরপলটা ফেলে দিয়েছি যে জলের ঝাপটাটা এসে যাতে বারান্দায় ময় না হয়। এই যে ছেলের জন্য দেখো ভাতের মধ্যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ রেখে দিয়েছি, ও তো ঝাল ছাড়া আলু সেদ্ধ ডিম সেদ্ধ খাবে। আর আমাদের জন্য ঝাল দিয়ে আলু সেদ্ধ ডিম সেদ্ধটাকে মেখে নিয়েছি, আজকে আর আলাদা খাবো না। তো যাই।